চিকেন বিরিয়ানি রান্না করব। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রথমেই মশলা বেটে নিচ্ছি। এখানে বেটে নিলাম ধনিয়া, জিরা, রসুন, আদা। পাটার উপর নিলাম কিছু মশলা, দারুচিনি, এলাচ, লং, জয়ফল, জয়ত্রী আর গোলমরিচ। সবগুলি একসাথে বেটে নেব। প্রতিদিনের মতো রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। বাস্তব সব চিত্র নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। মাংসটা মেখে নেব। স্বাদ মতো লবণ দিলাম, দুই চামচ গুঁড়ো মরিচ, এক চামচ হলুদ, ধনিয়া বাটা, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, কাজু আর বাদাম একসাথে বাটা, আর এটা হলো মিশ্রিত মশলাটা। দারুচিনি, এলাচ, জয়ফল, জয়ত্রী, লং, গোলমরিচ একসাথে সব বেটে নিলাম। সব মশলা দিয়ে দিলাম। কুচানো পেঁয়াজ, সরিষার তেল, বড় সাইজের একটা টমেটো কেটে দিয়েছি। এখন সব কিছু হাত দিয়ে মাখিয়ে নেব। মাখানো শেষ। মশলার প্লেটটা ধুয়ে অল্প করে একটু জল দিলাম। ঢাকা দিয়ে রাখবো। এই ফাঁকে আমি অন্যান্য কাজগুলো সেরে নেব, এরপরে রান্না বসাবো। রান্না বসিয়ে দিলাম। সরিষার তেল ভালো করে গরম হলে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে বেরেস্তা ভেজে নেব। সুন্দর মতো বেরেস্তা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। অল্প কিছু পেঁয়াজ কড়াইতে রেখে দেব, ওখানে মাংস রান্না করব, পুরোটা উঠাবো না। বেরেস্তা থেকে চেপে যতটুকু পারা যায় তেলটা ঝরিয়ে নিচ্ছি। আরও একটু সরিষার তেল দিলাম। তেল গরম হলে মাখানো মাংসগুলো দিয়ে দেব।
কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করার পর মাংস থেকে অনেকটাই জল বের হয়ে গেছে, আর ঢাকা দেব না। এইভাবে মাংসটাকে সুন্দর মতো কষিয়ে নেব। এক কাপের মতো টক দই দিয়েছি। টক দই দেওয়াতে মাংসের জল আরও বেড়ে গেছে, তো ভিডিওটা হয় নাই। এদিকে বিরিয়ানির চাল সিদ্ধ করার জন্য পরিমাণ মতো জল দিলাম, কয়েকটা তেজপাতা, দারুচিনি, এলাচ, লং, গোলমরিচ, স্বাদ মতো লবণ, দুই চামচ ঘি দেব। চাউলগুলো ধুয়ে এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, এরপরে জল ঝরিয়ে রেখেছি, এখন দিয়ে দিলাম। আমার ভাইয়ের মেয়ে মাধুর্য, বোনের মেয়ে অন্বেষা, ওরা দুইজন ঢাকায় থাকে, হোস্টেলে থেকে লেখাপড়া করে। আগামীকাল ওদেরকে দেখতে যাব, তাই বেশি করে বিরিয়ানি রান্না করছি, ওদের জন্য নিয়ে যাব। তো ওরা দুইজন দুই জায়গায় থাকে, বক্সে করে নিয়ে যাব যেন দুই একদিন রেখে গরম করে খেতে পারে। মাংসটাও সুন্দর মতো হয়ে গেছে, এদিকে বিরিয়ানির চাউলগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন বিরিয়ানিটা সুন্দর মতো সাজিয়ে নেব। চাউলটা হাফ সিদ্ধ হয়ে গেছে। মাংসটাকে খুব সুন্দর মতো কষিয়ে নিয়েছি। চাউলগুলো সিদ্ধ করার সময় পরিমাণ মতো জল দিয়েছিলাম, এক পট চাউলের জন্য দুই পট জল দিয়েছি। তো এখন আর জল ফেলতে হবে না, ওইভাবেই দিয়ে দেব। হাঁড়িতে প্রথমে দিচ্ছি ঘি। এগুলি হলো চিনি গুঁড়া পোলাওয়ের চাল, খুবই সুগন্ধি। এটা দিয়ে বিরিয়ানিও রান্না করি আমরা। চাউলগুলো কি সুন্দর দেখুন, একেবারে ঝরঝরেই রয়েছে, তবে জলও তেমন বেশি নাই, গরমে আছে, জলও শুকিয়ে যাচ্ছে, জল আর ফেলতে হবে না।
সুন্দর মতো সাজিয়ে নেব। এখানে মাংস হলো আড়াই কেজি আর চাউল হলো সাত পট। বেশি করে রান্না করছি। পেঁয়াজ বেরেস্তা দিলাম। ওই আমার ঘরোয়া রান্না, আমি যেভাবে রান্না করতে পারি ওই রকমই রান্না করি, তবে ভালো লাগে খেতে, খুব ভালো লাগে। মাধুর্য আর অন্বেষা ওরা ঢাকায় থাকে ঠিকই, আমাদের বাসা থেকে অনেক দূরে। তো যখন তখন রান্না করে নিয়ে যাওয়া কঠিন হয়ে যাবে, তার জন্য আজই রান্না করে ঠান্ডা করে ফ্রিজে নর্মালে রেখে দেব। আগামীকাল সকালবেলা যাব আমরা দুইজন। তো ওদের জন্য আবার আরও কিছু শুকনো খাবার তৈরি করে নেব, দেখি বিকালবেলা করব এটা। ছোট ছোট করে বন রুটি বানিয়ে নিয়ে যাব কয়েকটা। সকালবেলায় যদি পারি কিছু পিঠা বানিয়ে নিয়ে যাব, দেখি কতটুকু কি করতে পারি। আলুগুলো লবণ দিয়ে সিদ্ধ করে হালকা করে একটু ভেজে নিয়েছি। আলু বোখরা, পেঁয়াজ বেরেস্তা সুন্দর মতো সাজিয়ে দিলাম। গোলাপ জল, কেওড়া জল ওইসব আমার কাছে ভালো লাগে না, তো আমি ঘরোয়া রান্না করি নিজেদের জন্য, এভাবেই করছি। চাউলগুলো সিদ্ধ করতে ওইভাবে জল দিয়েছিলাম, এক ফোঁটা জলও নাই, আর ভাতগুলো একেবারে ঝরঝরে। ঘি দিলাম। অল্প আটা জল দিয়ে মেখে নিয়েছি। এভাবে করে চারিদিকে মুখটা বন্ধ করে দিলাম, যেন ভাপ বের হতে না পারে। বিরিয়ানিটা বসিয়ে দিয়ে আমি স্নান করব, পূজা আহ্নিক সেরে আসবো, ততক্ষণে বিরিয়ানিটা হয়ে যাবে। প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট বিরিয়ানিটা চুলার উপর ছিল, এখন নামালাম।
বড় একটা বলে ঢেলে নিচ্ছি, তাহলে দিতে সুবিধা হবে, একটু ঠান্ডাও হবে। ওদের জন্য বেড়ে নেব, আমাদের জন্য বেড়ে নেব। ঘরোয়া মশলা দিয়ে বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ঘিটা খুবই ভালো, খুব সুন্দর গ্রান বের হয়েছে। আমাদের তিনজনের জন্য বেড়ে নিচ্ছি। আমরা খাওয়া দাওয়া করতে করতে একটু ঠান্ডা হবে, এরপরে ওদের জন্য বেড়ে নেব। পার্থ খেয়ে বলেছে, মা বিরিয়ানিটা খুবই চমৎকার হয়েছে। আমি খেয়ে দেখি, আসলেই খুবই চমৎকার লাগছে খেতে। অনেকদিন পর বাসায় বিরিয়ানি রান্না করলাম। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, এখন বলবো আপনাদের নামগুলো। গত আটচল্লিশ ঘন্টায় আপনারা যারা সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন। প্রথমেই কমেন্টস করেছিলেন গুয়াহাটি আসাম থেকে বিভা সেন, কলকাতা কলেজ স্ট্রিট থেকে শিপ্রা, কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে সোমা দে, কেষ্টপুর থেকে দেবনন্দা ব্যানার্জি, ইতালি থেকে রানু বেগম, মুর্শিদাবাদ থেকে বনানী ব্যানার্জি, ঢাকা থেকে হুমায়রা ফেরদৌস, শিবানী ভৌমিক, শিলচর আসাম থেকে দেবাশিস পাল। দাদাভাই, আপনি গত আটচল্লিশ ঘন্টায় আমাদের অনেকগুলো ভিডিও দেখে ছয়বার কমেন্টস করেছেন, আপনাকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। রুবি সেন বেঙ্গালুরু থেকে রাখি মণ্ডল, কলকাতা থেকে শিখা সিনহা রয়। দিদিমণি, আপনি গত চব্বিশ ঘন্টায় আমাদের তিনটা ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আপনাকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। কলকাতা থেকে নীলিমা ঠাকুর, মালা বিশ্বাস, শিলিগুড়ি থেকে মল্লিকা ঘোষ, হাওড়া থেকে বেবি মুখার্জি, দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে লিপি কুকিং। দিদি ভাই, আপনি গত আটচল্লিশ ঘন্টায় আমাদের তিনটা ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আপনাকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। কলকাতা থেকে রয় অরুণ, গোপাল ঘোষ, কলকাতা যাদবপুর থেকে কুণ্ডল সাহা, গঙ্গা দাস, ঝাড়খণ্ড ধানবাদ থেকে অঞ্জনা মুখার্জি, কলকাতা থেকে অনিতা বোস। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।